একটা স্পেশাল কল পাইছি এডিএমের সামনে, তৎক্ষণাৎ গেলাম, গিয়ে দেখি তিনজন পেশেন্ট পড়ে রয়েছে রাস্তা। সঙ্গে সঙ্গে আমরা তেলিয়ামুড়া হাসপাতালে এনে দিয়ে গেলাম।
কি হয়েছে তাদের?
বাইকের সঙ্গে বুলেরোর সংঘর্ষ হয়েছে।
বাইকের নাম্বার, বুলেরোর নাম্বার?
বাইকের নাম্বার আর বুলেরোর নাম্বারটা আমরা সংগ্রহ করতে পারছি না তাড়াতাড়ি।
আহতদের নাম?
আহতের নাম একজন হচ্ছে আয়েস দেববর্মা, 24 বছর। দুই নম্বর হচ্ছে অখিল দেববর্মা, 31 বছর। আর একজন হচ্ছে রেহান দেববর্মা, 31 বছর।
তারা কইতে কই যেতে আসলো?
এরা বাগান বাজারের দিকে, এরা খোয়াই রোডে বাগান বাজারের দিকে যাইতেছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এডিএম অফিসের সামনে।
তার বাড়ি টাড়ি কই, কোনো খবর পাওয়া যাচ্ছে?
বাড়িটার এই দিকে, বাগান বাজারের দিকে, একটু ভিতরে রামচন্দ্র ঘাটের দিকে।
কেমন সিরিয়াস তারা?
একজনের অবস্থা পাওয়াটা মনে হয় ভীষণ ব্যথা পাইছে, আর দুজন তো মাথা ব্যথা ফাটছে।